কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
এখন আমরা একটি মজার অনুশীলনে যাব। এই অনুশীলনটি বেশ কিছু বর্ণ নিয়ে আমরা করব। দেখতে পাচ্ছি আমরা যেমন ক বর্ণের সাথে ই যোগ করেছি। যেমন এখানে দেখছি যে কি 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 কাহ এরকম আছে। এটিকে আমরা কিভাবে বলতে পারি, অনুশীলন কিভাবে করতে পারি সেটি আমরা দেখি। কি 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 কা। আবার বলছি কি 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 কা। এবার আমরা খ দিয়ে বলছি খি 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 খা। আবার বলছি খি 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 খা। এবার আমরা বলছি গ দিয়ে গি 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 গা। আবার বলছি গি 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 গা। এবার বলবো ঘ দিয়ে ঘি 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 ঘা। আবার বলছি ঘি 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 ঘা। এবার আমরা বলবো চ দিয়ে চি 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 চা। আবার বলছি চি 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 চা। এবার আমরা বলবো ছ দিয়ে ছি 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 ছা। আবার বলছি ছি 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 ছা।
এবার আমরা বলবো জ দিয়ে জি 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 যা। আবার বলছি জি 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 যা। এবার আমরা বলবো ঝ দিয়ে ঝি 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 ঝা। আবার বলছি ঝি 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 ঝা। এবার আমরা বলবো ট দিয়ে টি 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 টা। আবার বলছি টি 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 টা। এবার আমরা বলবো ঠ দিয়ে ঠি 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 ঠা। আবার বলছি ঠি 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 ঠা। এবার আমরা বলবো ড দিয়ে D D D D D D D D D ডা। আবার বলছি D D D D D D D D D ডা। এবার আমরা বলবো ঢ দিয়ে ঢি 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 ঢা। আবার বলছি ঢি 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 ঢা। এখন আমরা করব ত দিয়ে তি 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 তা। আবার বলছি তি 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 তা। এবারে থ দিয়ে থি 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 থা। আবার বলছি থি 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 থা। এবার আমরা করব প দিয়ে P P P P P P P P P পা। আবার বলছি P P P P P P P P P পা। এবার এর অনুশীলন ফ দিয়ে ফি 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 ফা। আবার বলছি ফি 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 ফা। এবারে আমরা করব ব দিয়ে B B B B B B B B B বা। আবার বলছি B B B B B B B B B বা। এবার আমরা করব ভ দিয়ে V V V V V V V V V ভা। আবার বলছি V V V V V V V V V ভা। এবার আমরা করব ম দিয়ে me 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 মা me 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 মা। এবারে ন দিয়ে নি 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 না নি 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 না।
এখন ল দিয়ে লি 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 লা, লি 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 লা। এবারে আমরা করব হ দিয়ে। হয়ে বাতাস বেশি লাগে এবং হি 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 হা। আবার বলছি, বাতাস বেশি নিয়ে হি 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 হা। এবারে আমরা যেগুলো অনুশীলন করলাম সেগুলো কি তাল দিয়ে অনুশীলন করব। তবে আমি সবগুলো অনুশীলন দেখাচ্ছি না, কিছু অনুশীলন আমি এখন দেখাচ্ছি, যেমন তাল দিয়ে কিভাবে করা যায়। কি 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 কা, কি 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 কা, গি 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 গা, B B B B B B B B B বা, P P P P P P P P P পা, মি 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 মা, নি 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 না। ঠিক এইভাবে আমরা অনুশীলনগুলো করতে পারি।